পাকা কি সুন্দর খেজুর। এগুলো এখন বাতাস হচ্ছে, বাতাসে পড়তেছে পাকা পাকা খেজুর গাছ থেকে। যে খেজুর, ওয়াও, কি সুন্দর খেজুর হইছে গাছে। এইখান থেকে হাত ঢুকাচ্ছি। রাস্তার পাশে ছোট গাছের খেজুর। ইউশা, খেজুর খাবা? তোমরা দুজনে কি দেখে দাঁড়াই গেছো?
খেজুর, খেজুর।
খেজুর দেখে? ওয়াও, কি সুন্দর খেজুর হইছে গাছে। খেজুর কিন্তু পাইকে গেছে দেখা যাচ্ছে।
আমরা তো সৌদি আরব যাইতে পারবো না, এলাকার খেজুর খাবো।
এই যে আরো অনেক গাছ আছে, ওই সাইডেও আছে, দেখা যাচ্ছে না। তার পাশে না হলে। গ্রামে আসলে এটাই সুখ। আমরা বাড়ি যেতে যেতে কত কিছু দেখতেছি, তাই না? হ্যাঁ? আমার এই দড়িতে আমার এই যে চোখ পড়ে হলুদ হলুদ কি একটা দেখতেছিলাম, হ্যাঁ? একদম নিচে এই গাছের খেজুরটা। না, নিচে না, এইখান থেকে হাত ঢুকাচ্ছি, নাগালে তো পাচ্ছি না এইভাবে। রাস্তার পাশে ছোট গাছের খেজুর, এখনো পাক ধরেনি এই গাছের খেজুরটা, কাঁচা কাঁচা। খাবা? এই কাঁচা খেজুর খাইতে কিন্তু মজাও লাগে, মিষ্টি মিষ্টি লাগে।
দারুণ সুন্দর খেজুর।
ইউশা, খেজুর খাবা?
নাও, নাও।
খাবা না? খাবে না। এই খেজুরগুলো খাবো আমি এখন, কাঁচা খেজুর। অবশ্য এখন খাওয়া যাবে না, এখন গালে দিলে গালের অবস্থা খারাপ হয়ে যাবে। যেদিকে তাকাচ্ছি সেদিকে কিন্তু খেজুর। এই যে কি সুন্দর বাতাস হচ্ছে এই জায়গায়। বাড়িতে গরমে টিকা যাচ্ছিল না, অথচ দেখুন যেদিকে যতদূর চোখ যায় সব খেজুর আর খেজুর। ইউশার আব্বু খেজুর গাছ আর খেজুর দেখে দেখে দাঁড়ায় যাচ্ছে। এই গাছটার খেজুর কিন্তু পাইকে গেছে, এই গাছের খেজুর পাইকে গেছে। ওই তলায়, তলায় তো নিয়ে আসি খেজুর কুটে। এই ধরো তা। এগুলো রাখো। খেজুর পাড়তে তো পারবো না, খেজুর তলায় খেজুর কুটতে যাচ্ছি। নিচে দেখুন, পাকা কি সুন্দর খেজুর। এগুলো এখন বাতাস হচ্ছে, বাতাসে পড়তেছে পাকা পাকা খেজুর গাছ থেকে।
এই যে এগুলো কিন্তু এই ডেলায় পড়ে থেতলে গেছে, ডেলা মনে পড়ে। অনেক খেজুর পাকছে। এর একটা। বাতাসে টিপটাপ করে পল্টে আছে, বাতাসে পল্টেছে কিন্তু। হ্যাঁ, তুমি করবা, আমি কি করতেছি। আর নেই তো এখানে, আর দেখা যাচ্ছে না। ইউষা, এই যে খেজুর। অনেকগুলো খেজুর উঠেছি। এখন যেহেতু বাতাস, এতক্ষণ বাতাস ছিল না, এখন বাতাস হচ্ছে, এই বাতাসে পল্টেছে। অনেক খেজুর পাকছে গাছে।